আজ আমি আমার স্বপ্ন পূরণ করতে আসছি, ইউটিউবের টাকায় নতুন একটা মোবাইল ফোন নিচ্ছি। তো এই ফোন নিতে গিয়ে অনেকটা সমস্যার সম্মুখীন হতে হয়েছে, তা এই ভিডিওর ভিতরেই জানাবো আপনাদেরকে। ভিডিওটা অবশ্যই মন দিয়ে দেখুন, অনেক শখের জিনিস ছিল এটা।
বাদ বাকি কাজ আমি করি। এটা ফাস্ট চার্জিং নেই
ফোন নেওয়ার আগ পর্যন্ত আমি জানতাম না যে ফোনটা ফাস্ট চার্জিং ছিল।
জীবনে, ফার্স্ট চার্জিং একটা ফোন কিনলাম নিজে নিজে, ঠিক আছে, তাও কি বলবে অনেক কষ্ট করে কিনেছি, তাই না ভাই? তাও তো
সব কিছু দেখার পর গ্যারান্টি কার্ডের ঠাপ্পা লাগাই দিতে বলছিলাম।
গ্যারান্টি সিল মারতে ঠাপ্পা লাগাই দেন একটা।
আর ফোনটার আনবক্সিং করা ছিল প্রথম যে ভিডিওটা সেটা আছে ভাইয়ের কাছে ছিল। ভাইকে অনেক রিকোয়েস্ট করার পরেও আমাকে দেয়নি, যার কারণে অর্ধেক রিভিউটা আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এই যে একটা কাভার ভাই ভর্তিছি, বুঝেছেন, এই যে কয় বছর আর খুলবো না।
এই জন্যই তো ফোনে কালার থাকে না একটাও।
না এর মানে ওই।
বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।